আমি সেদিন তোমরা ওই ওখানে যেটা করলা, ওই যে ওখানে সমন্বয় নাই, এরপর থেকে অনেকে হারাই গেছে।
রক্তদান সমাজকল্যাণ সংস্থা দিনাজপুর মাসিক মিটিং ও পরবর্তী কার্যক্রমগুলো ধারাবাহিকভাবে চলমান রাখার জন্য সংগঠনের প্রধান উপদেষ্টা দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি Sawrup Bakshi আহ্বানে একটি জরুরি সভার আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন সংগঠনের আরেকজন উপদেষ্টা, দিনাজপুরের দৈনিক করতোয়া সিনিয়র সাংবাদিক শাহরিয়ার শহীদ মাহবুব হিরু।
এখন আমাদের এই যে 5 তারিখের পর যেগুলো আগে 1 তারিখ থেকে যেগুলো আন্দোলন আগে যেগুলো করছি, পরে যেগুলো করছি, এগুলো খসড়া তৈরি করব।
রক্তদান সমাজকল্যাণ সংস্থার সভাপতি বলেছেন, অসহায় গরিব দুঃখীর মানুষের পাশে আছি আমরা, নতুন করে কার্যক্রম হাতে নিয়ে এগিয়ে যাব আমরা। শুক্রবার বাদ মাগরিব রক্তদান সমাজকল্যাণ সংস্থার মেইন কার্যালয়ের সভাপতিত্বে বক্তব্যে তিনি একথা বলেন।
যদি সেই রোগীটা রক্তশূন্যতা হয় বা থ্যালাসেমিয়া হয়, তাহলে ওকে সেই ব্লাডটা মেডিকেলেই দিতে হবে।
রবিউল ইসলাম রাজুর সভাপতিত্বে রক্তদান সমাজকল্যাণ সংস্থার মেইন কার্যালয় দিনাজপুর মাসিক মিটিং সম্পন্ন হয়। সাথে আরো উপস্থিত ছিলেন রক্তদান সমাজকল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক এবং সদস্যবৃন্দ। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন।